তোমরা তো সবাই জানো যে আমরা শান্তিনিকেতন গেছিলাম, কিন্তু শান্তিনিকেতন যাওয়ার আগে মা নেইল এক্সটেনশন করেছিল। দোকানটা হচ্ছে বিরাটি স্টেশন থেকে একদম কাছে, এই যে দোকানটা। এবার দেখো এক্সটেনশন করানোর পর কিরকম লাগছে। সেই এক্সটেনশন করানোর পর তো মনে আনন্দ আর ধরে না। আর এবার দেখো যে কিভাবে এক্সটেনশনটা করাচ্ছে। আমি অনেক পরে গেছিলাম, তখন অলরেডি একটা হাত হয়ে গেছিলো, মানে দুটো হাতই হয়ে গেছিলো, তখন শুধু ফিনিশিং টাচটা চলছিল। আর এই আন্টির কাজটা ভীষণ কিন্তু সুন্দর। দেখো এসব কি সব গ্লিটার ঠিটার লাগাচ্ছে ডান্ডা ঠান্ডা দিয়ে, অনেক রকম ভাবে লাগানো হয়েছিল এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল, দেখতেও বেশ সুন্দর লাগছিল। প্রায় অনেকটা কাজই শেষ হয়ে গেছিল, কিন্তু তারপরেও অনেকক্ষণই আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তার কারণ এদের তো এক্সপেকটেশন ফুলফিল করতেই হবে। এইটা এইরকম ভাবে করতে হবে, ওই নখে একটা লাভ লাগাতে হবে, অনেক কিছু চাহিদা, তো সেই সমস্ত কিছু চাহিদা ফুলফিল হবে। এবার দেখো এই লাভটা কি সুন্দর বানাবে, লাভটা কিন্তু বেশ সুন্দর করে বানিয়েছিল আর দেখতেও লাভটা ভীষণ সুন্দর লাগছিল।
তোমার স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস ছশো টাকা, আর তারপরে যে যেরকম আর্ট করবে সেরকম এক্সট্রা চার্জ।
আচ্ছা, আর দোকানটা কোথায়?
হুম। দোকানটা বিআরটিতে শৈলন্দা অ্যাপার্টমেন্টে, মানে নিয়ার লোকেশন বলতে গেলে বিআরটি মিউনিসিপ্যালিটির উল্টো দিকেই একদম।
আচ্ছা, তো সেই ডিসকাউন্ট কিছু থাকে কি
সেটাই আ- আ- আসার পর ডিসকাস করে নেবো।
আসলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর আ, একদম হাই রেঞ্জ কত?
হুম। মোটামুটি যে যেরকম করে মোটামুটি সেটা দেড় হাজার দু হাজারও চলে যায়, যে যেরকম কাজ করে।
আচ্ছা, আজকে যেটা করলে সেটা কত?
ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। বাকি তোমার কসমেটিক্সও পাওয়া যায়?
বাকি কসমেটিক্স, জুয়েলারি, সব রকম জুয়েলারি, সব রকম কসমেটিক্স সব কিছুই আছে, মেকআপ প্রোডাক্টস সবই আছে।
আচ্ছা, আর কবে কবে খোলা থাকে?
আর সব সব দিনই খোলা, সোমবার বাদে। সোমবার পুরো দিনই অফ থাকে।
সোমবার বাদে। আচ্ছা, আর কটা থেকে দোকান খোলা থাকে?
আহ, স- সকাল এগারোটা থেকে রাত সাড়ে দশটা অবধি।
আচ্ছা, ওকে। যারা যারা আছে ডেফিনেটলি আসবে, কারণ তোমার কাজ আমি আগেও দেখেছি, মাই করেছিল আগে বারও, ওটাও অসাধারণ ছিল।
হুম।
আর আজকে যেটা হয়েছে সেটাও অসাধারণই হয়েছে।
Thank you, thank you so much.
আসবে আসবে ডেফিনেটলি।
একদম একদম।
আর তোমার দোকানে বাকি কসমেটিক্স একটু দেখিয়ে দিই।
হুম হুম, একদম।
তিনশো দশ টাকা দিবা?
হ্যাঁ।
এবার হচ্ছে ফুললি কমপ্লিট হয়েছে নেল এক্সটেনশনটা। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিরকম লাগছে। আর এই আন্টির কিন্তু পুরো ডিটেলসটা আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই আন্টি থেকে করাতে পারো। আর দোকানটা হচ্ছে বিরাটিতে। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।